যেই কণ্ঠগুলোকে বাদ দিয়ে বাংলাদেশের ক্রিকেটকে ভাবা যায় না, ঠিক তেমন একজন কণ্ঠ বাংলাদেশের সবার প্রিয় কোচ এবং ক্রিকেট বিশ্লেষক nazmul abedin fahim স্যার আজকে আমাদের সঙ্গে উপস্থিত আছেন। অসংখ্য ধন্যবাদ টি স্পোর্টসের পর্দায় আসার জন্য। দেশ যখন পুনর্গঠনের কাজ চলছে তখন আমাদের অনেক ক্রিকেটাররাই যার যার জায়গা থেকে মুখ খোলা শুরু করেছেন। অনেকেই তাদের ভেতরের জমানো কষ্ট নানানভাবে সোশ্যাল মিডিয়াতে নিংড়ে দিচ্ছেন এবং সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেখানকার সর্বোচ্চ পর্যায়ে যারা ছিলেন এবং বাংলাদেশ দলকে যারা পরিচালনা করেছেন, কোচ থেকে শুরু করে অনেকের নামই উঠে আসছে বিভিন্নভাবে। এবং ব্যাপারটা থেকে স্যার পরিষ্কার যে সবাই আসলে সব কিছুরই একটা সংস্কার চান। আপনি তাদের সঙ্গে একমত কিনা, নাকি এখন যা আছে যেভাবে চলছে সবই ঠিক আছে?
না, সবই ঠিক থাকলে বোধহয় আমরা, যেটা আমি বারবার বলছি, নেপালের সাথে জিতে এত উৎসব করতাম না। গত বিশ্বকাপে আমরা দেখেছি নেপালের সাথে জিতেও আমরা যেভাবে উচ্ছ্বাসিত হয়েছি, বাংলাদেশের সেই জায়গাটায় থাকার কথা নয়। সো বাংলাদেশের যে জায়গায় থাকার কথা সে জায়গায় যেহেতু নেই, যে কারণগুলো এর পেছনে আছে সেই কারণগুলো দূর করা খুব দরকার। তার মধ্যে অন্যতম হচ্ছে যেভাবে এটা পরিচালিত হয়েছে ক্রিকেট বোর্ড, সেখানে ডেফিনেটলি ঠিকভাবে পরিচালিত হয়নি বলেই বোধহয় আমাদের অবস্থানটা এখনও এখানে। তো সেখানে সেজন্যই পরিবর্তন বোধহয় যদি বলি, মানুষের কথা যদি না বলি, সিস্টেমের পরিবর্তন খুব দরকার। সিস্টেমের পরিবর্তন খুব দরকার। আর সিস্টেমের পরিবর্তন করতে গেলে বোধহয় মানুষের পরিবর্তন দরকার। কারণ যে মানুষ এতদিন যে সিস্টেমে চালিয়ে এসছে তাদের পক্ষে সম্ভব হবে না অন্য কোনো সিস্টেমে যাওয়ার। কিন্তু আমরা যদি নতুন কোনো সিস্টেম ইন্ট্রোডিউস করতে চাই, আমার মানে নতুন মানুষই দরকার। এবং সেরকম অনেক মানুষ বাংলাদেশে আছে যারা কাজ করার সুযোগ পায়নি। আর আসলে টু বি অনেস্ট, গত বোর্ডেও কিন্তু অনেক মানুষ ছিল যারা আসলে কাজ করার সুযোগ পায়নি। দেশে আমরা যেমন একনায়কতন্ত্র দেখেছি সরকারি থেকে, আমাদের বোর্ডেও তাই ছিল। কিন্তু সেই একজন দুজনের সিদ্ধান্তেই সব কিছু হয়েছে, এভরিথিং। তাদের ব্যাকগ্রাউন্ড কি, ক্রিকেটীয় ডিসিশনের সক্ষমতা কতটুকু, সেটার কথা কেউ কোনোদিন ভাবেনি। তারা যেভাবে সিদ্ধান্ত নিয়েছে সেভাবে চলেছে। এবং সে কারণেই কিন্তু ক্রিকেট এখন মানে আমাদের পুরো ব্যাপারটি, কম্পিটিশনের কথা বলি, সিলেকশনের কথা বলি, ডেভেলপমেন্টের কথা বলি, নীতি নৈতিকতার কথা বলি, কালচারের কথা বলি, দুর্নীতির কথা বলি, সব দিক দিয়েই বোধহয় এফেক্টেড হয়েছে ক্রিকেট।
কি হতে পারতো আর কি হয়নি সেটা আপনার কাছে কোন জায়গাগুলোকে মনে হয় যে খুব স্পেসিফিক, যে এই জায়গাগুলো এই জায়গায় আসতে পারতো কিন্তু এই জায়গাতে আমরা নেই এবং কতটা পিছিয়ে আছি, কি অবস্থা দেখছেন টোটালটা?
গত 12 বছর কিংবা তার চেয়ে বেশি নির্দিষ্ট কিছু লোক ক্রিকেট বোর্ড পরিচালনা করেছে এবং তারা এমন একটা সিস্টেম ডেভেলপ করার চেষ্টা করেছে যাতে তারা যেন বারবার আসতে পারে। এরকম একটা সিস্টেম ডেভেলপ করতে গেলেই কিন্তু অনেক ধরনের ম্যানিপুলেশনের দরকার। আমরা দেখেছি একজনই হয়তো 5-7টা ক্লাবের মালিক, কাউন্সিলরশিপ হয়ে গেল ওখানে অনেকগুলো। তো এরকম যখন একটা গোষ্ঠীর মধ্যেই অর্ধেকের বেশি ভোটের সুযোগ তৈরি হয়ে যায়, তখন ইলেকশন আর কোনো মূল্য থাকে না কিন্তু। সো ওইসব করার জন্য কিন্তু যে ম্যানিপুলেশনটা করেছে, এবং ওইটা করতে গিয়ে আমরা ঢাকা লিগের কথা বলি, পুরো লিগটাকে তারা ডিস্ট্রয় করে ফেলেছে কিন্তু গত 5, 7, 10 বছরে যত কমপ্লেন এসছে খেলা নিয়ে। এবং এটা কি হচ্ছে, খেলোয়াড়দের চরিত্র নষ্ট হয়ে গেছে, সংগঠকদের চরিত্র নষ্ট হয়ে গেছে, এবং খেলার মধ্যে যে কম্পিটিটিভনেস ব্যাপার সে পুরো জিনিস নষ্ট হয়ে গেছে, যেইখান থেকে খেলোয়াড়রা আসলে উঠে আসে। আজকে আমরা দেখি মাঠের মধ্যে গিয়ে টাফ ক্রিকেটারকে আমরা পাই না কিন্তু, হ্যাঁ, টাফ একটা সিচুয়েশনে আমাদের ক্রিকেটাররা রেসপন্ড করতে পারে না।
হুম
কিন্তু 15 বছর 20 বছর আগে যেসব খেলোয়াড়রা ছিল, আরও সুযোগ সুবিধা যখন কম ছিল, সেইখানে সেই সময়কার খেলোয়াড় যারা উঠে এসছে, আমরা যদি তামিমের কথা বলি, আমরা যদি মুশফিকের কথা বলি, আমরা সাকিবের কথা বলি, মাশরাফিদের কথা বলি, তাদের যে মেন্টালিটি টাফনেস, এখনকার খেলোয়াড়দের কিন্তু সেটা নেই। কারণ এরা এই সিস্টেমের বেড়াজালের মধ্যে পড়ে গেছে, যা তাদের ক্যারেক্টারিস্টিক্সটাকেই চেঞ্জ করে ফেলেছে।
হুম।
সো অথচ তাদের কিন্তু সুযোগ সুবিধা আরও বেশি ছিল আগের তুলনায়। তো এরকম আমরা ডেভেলপমেন্টে কিছুই করিনি, ঘুরে ফিরে মিরপুরের কয়েকটা উইকেট, ছোট্ট একটা মাঠ, অথচ সারা বাংলাদেশে কত খেলাধুলা, কত জায়গায় কত কিছু, আমরা ডিস্ট্রিক্টের কোনো খেলা নেই। এ ব্যাপারে কেউ কোনোদিন তাকিয়ে দেখলো না। মানে সো এরকম বোধহয় আরও অনেকগুলো ব্যাপার আছে যেগুলি করাপশনের ব্যাপারটা ডেফিনেটলি আছে। প্লেয়ারদেরকে ফেয়ারনেসের কথা যদি বলি, আমি বলবো যে সারা দেশে যেভাবে প্লেয়ারদেরকে সিলেক্ট করা হয়, সেই বয়সভিত্তিক খেলা থেকে শুরু করে ওখানে প্রচুর ফেভারিটিজম আছে, প্রচুর। সো এইভাবে কিন্তু চলতে পারে না। কিন্তু পুরো জিনিসটা কি একটা কিছু মানুষ কুক্ষিগত করে রেখেছে। আমি নিশ্চিত একটু হিসাব করলে পাওয়া যাবে কিন্তু 15 বছর আগে অনেকেরই ব্যাংক ব্যালেন্স যদি চেক করা হয়, 2-15 বছর আগে এখনকার ব্যাংক ব্যালেন্স যদি চেক করা হয়, অবাক হয়ে যাবে হয়তো অনেকেই।
ঘুরে ফিরে বাংলাদেশের খেলা সেই মিরপুর আর হচ্ছে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম, এর বাইরে নতুন করে যোগ হয়েছে সিলেট। এর বাইরেও তো বাংলাদেশে অনেকগুলো গ্রাউন্ডস ছিল যেগুলোকে বিসিবি টেক কেয়ার করতে পারতো, অথবা এনএসসির মাধ্যমে সেগুলোকে নিজেদের কিভাবে মেনটেন্যান্সের আওতায় আনা যায়, অথবা নিজেদের যে টাকার ঝনঝনানি আমরা শুনেছি সেখান থেকেও তো গ্রাউন্ডস আসলে কেনা বিসিবির জন্য খুব বেশি একটা সমস্যার কিছু হতো না। এই জায়গা থেকে মনে হয় কিনা আমরা বাইরে গিয়ে কম্পিটিটিভ যে ইভেন্টগুলো আছে সেখানে বিভিন্ন ভিন্ন ভিন্ন চরিত্রের উইকেটে আমাদের ব্যাটসম্যানরা বেসামাল হয়ে যাওয়ার পেছনে এটি একটি বড় কারণ হিসেবে আপনি দেখেন কিনা?
না না, অবশ্যই। মানে এই স্বল্পতা, মাঠের স্বল্পতার কারণে যেটা হয় যে খেলোয়াড়দের যে পরিমাণ ম্যাচ খেলা উচিত তার 10 ভাগের 1 ভাগ ম্যাচও খেলতে পারে না কিন্তু। মানে আমাদের একটা লম্বা একটা সিজন হবে, সেখানে একটা টুর্নামেন্ট, তারপর কিছুদিন ব্রেক দিয়ে আরেকটা টুর্নামেন্ট, তারপর কিছুদিন ব্রেক দিয়ে আরেকটা টুর্নামেন্ট খেলার মধ্যে থাকবে কন্টিনিউয়াসলি, কিছুই হয় না। সো হাতে গোনা কিছু খেলোয়াড়দের খেলার সুযোগ হয় যারা ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে, এর বাইরে আর কারো কিন্তু সেই সুযোগটা নেই। এবং সেই দিকে কারো কোনো মনোযোগ থাকলো না। ঢাকা শহরে যে 2-4টে মাঠ ছিল আরও, সেই মাঠগুলোই কিন্তু আমরা এখন হারিয়ে ফেলেছি কিন্তু। ঘুরে ফিরে একটা দুটো মাঠ, এবং সেটার জন্য অপেক্ষা করতে হয়। এই টুর্নামেন্ট শেষ হলো, ছেলেদের এই টুর্নামেন্টটা শেষ হলো তো মেয়েদের ওইটা শুরু হবে, মেয়েদের ওটা শেষ হলো তো এটা শুরু হবে। সো আমার মনে হয় এটা খুব ডেভেলপমেন্টের দিক থেকে, ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে একেবারেই কোনোখানে আমরা একটু এগোতে পারিনি। এবং এগুলি কারো মনোযোগ কেন যে আকর্ষণ করতে পারলো না আমরা বুঝলাম না। মানুষের যদি কিছু ভালো কিছু করার থাকে, খুব কঠিন না কিন্তু এখানে। সো আমার মনে হয় যে এই সিদ্ধান্তগুলি এখন নেওয়া হয় এবং ওভারনাইট অনেক কিছু পরিবর্তন করে ফেলা সম্ভব, কিন্তু যদি ভালো মোটিভ নিয়ে কেউ কাজ করতে চায়, ওভারনাইট অনেকগুলো বিষয় পরিবর্তন নিয়ে আসা সম্ভব।
যে ইনফ্রাস্ট্রাকচারটা বাংলাদেশের ক্রিকেট এই মুহূর্তে ক্যারি করছে, যে প্রসেসে বাংলাদেশের প্লেয়াররা বের হচ্ছে, do you think যে ওই জায়গাটা সাফিসিয়েন্ট ছিল নাকি এর আশেপাশে আরো অনেক কিছু করা যেত গেম ডেভেলপমেন্টে? কারণ টি-20তে আমরা দেখছি যে আমরা খাবি খাচ্ছি, এক বিপিএল ছাড়া আমাদের আর কোনো টুর্নামেন্ট নেই। যেখানে ইন্ডিয়ার ক্ষেত্রে যদি আমরা বলি, তারা আইপিএল এর প্রিপারেশন হিসেবে সৈয়দ মুশতাক আলী ট্রফি স্টার্ট করেছে, অ্যাজ ওয়েল এজ শ্রীলঙ্কা, পাকিস্তান, প্রত্যেকেই তাদের সাইড বাই সাইড আরো অনেক টুর্নামেন্ট তারা স্টার্ট করেছে। সেই জায়গায় কি বাংলাদেশ গেম ডেভেলপমেন্ট প্রসেসের দিক থেকে কি আমরা উন্নতি করতে পেরেছি নাকি আরো অন্য দেশের তুলনায় নিচের দিকে গিয়েছি?
না, অনেক আগে যেমন চলছিল এখনও তেমনই চলছে। সো ব্যাপারটা এমন নয় যে নতুন একটা ক্রাইসিস এসছে, সো এই ক্রাইসিস মিট আপ করার জন্য আমাকে নতুন কোনো কিছু পদক্ষেপ নিতে হবে, সে ধরনের কোনো কিছু না। এই একই জিনিস রিপিটেশন, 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 এবং ওখানে কোনো কালচার নেই। যেমন আমরা তো বলে না, play to win a match, কেউ জেতার জন্য খেলে না। আমাদের বয়সভিত্তিক খেলায় সবাই কে একটু বেশি রান করলো, কে বেশি বেশি উইকেট পেলো, সে সিলেকশন পেয়ে গেলো। বেশি রান বেশি উইকেট নেওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে যায়, কিন্তু জেতার যে ব্যাপারটা, play to win at any situation, ওই কালচারটি আমাদের নেই। আমি এটা অন্য অন্য ইয়েতে চলে গেলাম হয়তো, বাট আমার মনে হয় যে অনেক খেলার একটা সময় ছিল মাঠঘাটে, হ্যাঁ 10 বছর আগে একটা ছেলে 5টা ম্যাচ খেলতে পারতো, হয়তো একদিনের ম্যাচ খেলতো, কিন্তু 10 বছর পরে তার 10টা ম্যাচ খেলার কথা, এবং ওখানে হয়তো 3টা সে 3 দিনের ম্যাচ খেলবে। এটা তো একটা ডেভেলপমেন্ট, তো এইদিকে নজরটা দেওয়া উচিত ছিল। কিন্তু আমরা এখন ওই 5-10 বছর আগে যেভাবে খেলতাম সেভাবে সেটা। সো কাগজে কলমে সব ঠিক আছে এবং সেভাবে চলছে কিন্তু। সো ডেভেলপমেন্টের কোনো ইয়ে আমরা দেখিনি। এবং যাদের দায়িত্ব ছিল, কারো হয়তো দায়িত্ব ছিল মাঠঘাটগুলি তৈরি করা, যেন ওরা ওই কাজটা করতে পারে, বেশি খেলা খেলতে পারে। কারো হয়তো ইয়ে ছিল আরও আম্পায়ার বাড়াও, কারো হয়তো অন্য কোচ বাড়াও। কোচিং তো একেবারেই ডুম করে ফেলেছে। গত 10, 12, 15 বছরে কোনো প্রোগ্রামই হয়নি। এক হাতে গোনা বোধহয় একটা, দুটা, তিনটা প্রোগ্রাম হয়েছে। কি দুঃখজনক এগুলো। মানে আমরা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্টের ক্ষেত্রে কোনো কাজ করিনি, একদম কোনো কাজ করিনি। এখন আমাদেরকে বেশি বিদেশি সেই কিউরেটরের উপর বসে থাকতে হয়। নিজস্ব নিজস্ব কোনো কিউরেটর আমরা তৈরি করতে পারলাম না ভালো, যারা যারা সারা দেশ জুড়ে কাজ করবে, কোনো কিছু নেই।
গ্ল্যামার যখন যোগ হয় তখন একটা টুর্নামেন্টের ভাবমূর্তি পাল্টে যায়, একটা খেলোয়াড়ের ডেডিকেশন লেভেল পাল্টে যায়, আয়োজক সংগঠকদের, পৃষ্ঠপোষকদের অনেক সিস্টেমে কিন্তু একটা পরিবর্তন চলে আসে। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকা পয়সার তো কোনো আসলে সমস্যা নেই, তাহলে এই জায়গাতে ব্রডকাস্টিং ফ্যাসিলিটিসটা কেন যোগ হলো না, আপনার কাছে কি মনে হয়?
আমরা তো দেখেছি যে ঢাকা একটা test playing country, first class cricket হবে, একটা টেস্ট প্লেইং কান্ট্রি লিস্টে ক্রিকেট হবে, একটা স্পন্সর নেই।
মানে অবাক হওয়ার মতো, যেই দেশে এত আগ্রহ মানুষের, এত সাংবাদিক, মিডিয়াতে রেগুলার নিউজ নিয়ে টানা হ্যাচড়া, একটা স্পন্সর নেই। এতে বোঝা যায় যে আমাদের যারা এইসব দায়িত্ব ছিল তারা এগুলি কোনো দিকে কোনো মনোযোগী ছিল না। কিন্তু যেমন যে রেফারেন্সটা আমরা প্রত্যেকটা কিন্তু ভারতের এখন তো স্টেটগুলোতে কিন্তু তাদের নিজস্ব টি-20 টুর্নামেন্ট হচ্ছে, তারা হ্যাঁ সম্প্রচার হচ্ছে, আমি সম্প্রচার বাদ দিলাম, লোকাল খেলা, টি-20 টুর্নামেন্ট হচ্ছে পুরোপুরি।
এবং সেগুলো সম্প্রচার আছে।
আর যেটা আমরা একটু আগে আলাপ করছি, আমাদের এই বিপিএল একটা আছে যেটা দিয়ে আমরা বিশ্বকাপ খেলবো। তো যে এটা যে একটা যথেষ্ট না, এটার পাশাপাশি আরও কিছু করা দরকার, এটা কে ভাববে? এটা খুব কঠিন কিছু তো না। এই ভাবনাগুলি কেউ ভাবার ছিল না, শুধু গতানুগতিক একটা কিছু হচ্ছিল। এবং তার পাশাপাশি যেই ভাবনাটা খুব বেশি ছিল বোধহয় সবার, সেটা হচ্ছে করাপশনের ওই জায়গাটায়।
গণমাধ্যম থেকে শুরু করে বাংলাদেশের ক্রিকেটের অনেক সংগঠকরা যেখানে আপনাদের কাছ থেকে বুদ্ধি পরামর্শ নেন, সেখানে আপনাদের এক্সিস্টেন্স ছিল বাংলাদেশে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কেন আপনাদের মতো মানুষদেরকে বা আপনাদের মতো আরও যারা আছেন তাদেরকে কেন ব্যবহার করেনি?
মানে সেজন্যই বোধ হয় আমার মনে হয় যে তারা বরঞ্চ বোধহয় খুশি হয়েছে যখন আমরা দূরে থেকেছি বা চলে গিয়েছে, সেজন্যই খুশি হয়েছে। কারণ আমি এখনও কোনো কারণ খুঁজে পাই না যে কেন আমি গেম ডেভেলপমেন্ট থেকে আমাকে সরিয়ে দেওয়া হলো অন্য একটা জায়গায়, কেন আমাকে সেটা সরিয়ে দিল। আমি নিজের কথা বলবো না, বাট আমার যতটুকু যোগ্যতা আছে, কারণ আমাদের দেশে তো এই নিয়ে কালচার করার মানুষের সংখ্যা খুব বেশি না, আমাকে কেন সরানো হলো কিন্তু আমি এখনও সেটা বুঝতে পারিনি, সে প্রশ্ন উত্তর আমার কাছে এখনও নেই। সো আমার মনে হয় তারা খুশি হয় যখন আমাদের মতো মানুষেরা আসতে পারে না, কাছাকাছি প্রশ্ন করতে পারে না, তারা খুশি হয় তখন।
বাংলাদেশ ক্রিকেট বোর্ড তারা যেভাবে আসলে এগিয়েছে, চিন্তা করেছে, তাদের ভিশনটা আসলে কি ছিল? আপনি কতটুকু রিড করতে পারছেন তাদেরকে? তারা আসলে কি চেয়েছে এই ক্রিকেট বোর্ড দিয়ে? তারা আসলে প্রত্যেকটা পরিচালক বা যারা যারা ছিলেন দায়িত্বে, তারা আসলে কি অর্জন করতে চেয়েছেন?
আমি যতটুকু দেখেছি, মিডিয়া যখনই কোনো ব্যাপারে প্রেশার ক্রিয়েট করেছে, তারা সেই জিনিসটা অ্যাড্রেস করার চেষ্টা করেছে। যদি মিডিয়া বলে থাকে যে এটা খুব ভালো হচ্ছে, দে আর হ্যাপি। যদি মিডিয়া বলে থাকে যে এটা ঠিক হচ্ছে না, মাঠ কেন নেই, তো পরের দিন আমরা শুনবো যে আমরা 4টা মাঠ করার পরিকল্পনা করছি। সো এইভাবে দেখেছি, কিন্তু তাদের নিজস্ব কোনো পরিকল্পনা ছিল না। আমার মনে হয় না কোনো পরিকল্পনা আছে। They were very happy that they were the member of the board এবং দে ওয়ার সেলিব্রিটিস, এবং বোর্ডের কাছাকাছি থাকার কারণে অনেকে অনেক সুযোগ সুবিধা পেয়েছে, সেটাতেই তারা সন্তুষ্ট ছিল আমার মনে হয়। এবং সেটাই বলবো আমি। আমার মনে হয় না তাদের, আমরা এত বড় একটা অর্গানাইজেশন নিশ্চয়ই ওই যে মিশন স্টেটমেন্ট থাকে, ভিশন স্টেটমেন্ট থাকে, ওগুলো সব কাগজের মধ্যে ছিল, বইয়ের মধ্যে ছিল, এর বাইরে আসলে কাজের ক্ষেত্রে কিছুই ছিল না।
কতটুকু হেলদি এনভায়রনমেন্ট ছিল বাংলাদেশের সবশেষ যে পিরিয়ডগুলো আমরা যদি বলি?
খেলোয়াড়দের মধ্যে যে ইনসিকিউরিটি, মানে অত্যন্ত দুঃখজনক। খেলোয়াড়রা হচ্ছে কি, যে কোনো স্পোর্টসে কিন্তু খেলোয়াড়রা হচ্ছে মূল। একজন খেলোয়াড় যখন মাঠে যাবে, মাঠে নামবে, সে যেন সেই সাহস নিয়ে, সেই কনফিডেন্স নিয়ে, সেই ডিগনিটি নিয়ে মাঠে নামতে পারে। কিন্তু আমরা যে পরিবেশের মধ্যে খেলোয়াড়দেরকে রাখি তার কোনোটাই সেটা হয় না। আমরা যদি দেখি ইন্টারন্যাশনাল ক্রিকেটের কথা যদি বলি, ইন্টারন্যাশনাল ক্রিকেটার যেসব খেলোয়াড়রা মাঠে দেখি ওদের আচার আচরণ, কথাবার্তা, সেটা বোঝা যায়। কিন্তু আমাদের খেলোয়াড়দের যদি আমরা দেখি, এরা সবাই ডিউটি করছে, কেউ যে বলে না কামলা খাটার মতো, এরকমই মনে হয়। তাদের কাউকেই মনে হয় না তারা লিডার। লিডাররা সব বাইরে দাঁড়িয়ে আছে। এবং খেলোয়াড়দের সম্পর্কে সবার যে কমেন্টস হয়, যে ধরনের আচরণ আমরা দেখি, হাতে গোনা দু একজন বাদ দিলে, সেগুলো খুব দুঃখজনক। যে কারণে ওই আত্মবিশ্বাস নিয়ে, না, ওই আত্মবিশ্বাস নিয়ে খেলা, নিজেকে গড়ে তোলা, দায়িত্ববোধ সম্পন্ন মানুষ হয়ে ওঠা, এই বিষয়গুলো কিন্তু আমাদের ক্রিকেটারের মধ্যে সেভাবে নেই, বা সেটা আমরা হতেই দিইনি। তারা সব ফলোয়ার, তারা শুধু ইনস্ট্রাকশন শুনবে, কেউ লিডার না। সো যেটা খুব দরকারি ছিল, কারণ লিডার না হলে ওখানে গিয়ে কাজ করা যায় না, লিডার হতে হবে। কিন্তু আমাদের এই প্রক্রিয়াটা, এই এনভায়রনমেন্টটা লিডার তৈরি করার মতো না মোটেই। ভীষণ ইনসিকিউরিটিতে ভোগে। এখন আমরা অনেকের কথা শুনি, দুদিন আগে কেউ মুখ খুলতে রাজি ছিল না, ছোট্ট ব্যাপার হলেও না, একেবারে ছোট্ট ব্যাপার হলেও কেউ কোনো কথা বলবে না, কিন্তু ভীষণ রকমের ইনসিকিউরিটি। কারণ ওই যে ওইটাই একটা স্বৈরাচার মনোভাব ওর মধ্যে দেখেছি, কিছু কেউ কোনো ব্যাপারে কোনো ইঙ্গিত দিলেই তার ক্যারিয়ার শেষ, এটা সবাই জানে। কিন্তু
হাথুরু সিং যেভাবে তার কোচিংটাকে তিনি পরিচালনা করলেন, সেটা আপনাকে কতটুকু তুষ্ট করতে পেরেছে? আমরা তো তার সম্পর্কে এটাও শুনেছি তিনি খেলোয়াড়দের গায়ে হাত তোলেন।
হ্যাঁ, সেটা আমিও শুনেছি। কিন্তু একটা কথা বলি, অনেক খেলোয়াড় আছে যারা আমার সাথে কাজ করতে চেয়েছে, কিন্তু যখন দু একবার কাজ করার পরে তারপর তারা সাহস পায়নি আমার সাথে কাজ করার। কারণ আমার সাথে কাজ করতে গেলে সেটা অনেকে ভালো চোখে দেখেনি, কারণ তাদের ক্ষতি হচ্ছে। সো এতটা এই পর্যায় পর্যন্ত ভিন্ডিকটিভ ছিল মানুষজন, ক্রিকেট বোর্ডের মানুষজন। একটা ছেলে তার একটা পছন্দের কোচের সাথে কাজ করবে, এবং আমাকে সবাই চেনে, আমি মোটামুটি খারাপ কোচ না, সো আমার সাথে কাজ করবে, এবং সেটাও অনেকের কাছে গ্রহণযোগ্য না। সো ভালো খারাপের ব্যাপার না, তাদের নির্দিষ্ট কিছু এজেন্ডা আছে, নির্দিষ্ট কিছু দৃষ্টিভঙ্গি আছে, তার মধ্যেই তাদের থাকতে হবে। হাথুরু সিংয়ের কথা বললে তার সাথে যেহেতু আমি সরাসরি কাজ করিনি, আমি জানি না, কিন্তু আমি যতটুকু আলাপ হয়েছে আমাদের খেলোয়াড়দের সাথে বিভিন্ন সময়, আমার কাছে মনে হয়েছে he is much too dominating, এবং খেলোয়াড়দের সে অসম্ভব রকমের চাপের মধ্যে রাখে, যেখানে খেলোয়াড়রা নিজেরা নিজেদের মতো করে নিজেদেরকে এক্সপ্রেস করার সুযোগ নেই, ইনসিকিউরিটিতে ভোগা, এসব কিছুর মধ্যে আছে। এবং যারা হয়তো কাউকে একটু, যারা হয়তো খুব নামি দামি তাদেরকে এক চোখে দেখা, যারা হয়তো তেমন না তাদেরকে এক চোখে দেখা। তো এইসব ব্যাপারগুলো বোধহয় তার কাছে, আমি যেটা যতটুকু খেলোয়াড়দের কাছে মাঝে মধ্যে আমি শুনেছি, আমি এরকম শুনেছি। So certainly not an ideal dressing room with him around. তো এবং হ্যাঁ, কিছু সাফল্য তার আছে, আবার অনেক ব্যর্থতাও আছে। কিন্তু ওভারঅল সিস্টেমের জন্য কি জানি আমার কাছে কখনো মনে হয় না যে এরকম একজন কোচ খুব খুব ভালো কিছু করতে পারবে। এই কারণে কিন্তু আমরা অনেকদিন ধরেই শুনছি, কিন্তু এমনকি বোর্ডের তরফ থেকেও এই কথা আসছে যে ওকে যে পছন্দ হচ্ছে না, ওকে এখন বোধহয় রাখাটা ঠিক না। কিন্তু অনেকগুলো টেকনিক্যাল কারণে ওকে হয়তো সরানো যাচ্ছে না বা সরানো হয়নি। বাট আমার মনে হয় যে আমরা এর আগেও দু চারজন কোচকে দেখেছি যারা ডেভেলপিং মাইন্ডেড, যারা খেলোয়াড়দেরকে রেসপেক্ট করে, which is so important. খেলোয়াড়দেরকে রেসপেক্ট না করতে পারলে খেলা হতেই পারে না। সো ইম্পর্টেন্ট। আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, একটা আন্ডার 15 ছেলেকে আমি যে পরিমাণ রেসপেক্ট করি, ও বোধহয় একটা ন্যাশনাল প্লেয়ারকে সেভাবে রেসপেক্ট করতে পারে না। সো ওই রেসপেক্টটা খুব জরুরি এবং আমাদের কালচারের মধ্যে কি এই জিনিসটা খুব দরকার আমাদের কালচার। আমি শুধু তার কথা বলবো না, যে কোনো কোচের কথা বলবো, প্লেয়ারদেরকে রেসপেক্ট করা, যেন ওরা মন খুলে কথা বলতে পারে, মন খুলে নিজেদেরকে এক্সপ্রেস করতে পারে, কারণ খেলার মাঠে কিন্তু সেই জিনিসটা খুব দরকার।
তামিম ইকবাল এবং সাকিব আল হাসান দুজন বেশ ভালো বন্ধু ছিলেন এবং তাদের মাঝখানের যে দূরত্ব সেটা তারা যেভাবে মেনটেন করছিলেন সেটা গেল বছর যে পর্যায়ে রূপ নিয়েছে, তামিম ইকবাল যেভাবে তিনি দল থেকে বিদায় নিয়েছিলেন চট্টগ্রামে, সেই দিনটার কথা আপনার নিশ্চয়ই মনে আছে, এবং ফলোড বাই বিশ্বকাপে যাওয়ার আগে সাকিব আল হাসান যেভাবে তামিমকে নিয়ে কথা বলে গেছেন, তো এই ওভারঅল যেই দৃশ্যটা আমরা দেখলাম সেটা আমাদের কারো কাছ থেকে কাম্য না। এবং এখানে দলের ভেতরে ড্রেসিং রুম কেন্দ্রিক অনেক কিছু আউটবার্স্ট হয়, এখানে তার কোনো দায় আপনি দেখেন কিনা এই আনহেলদি?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই। কোচের কাজ হচ্ছে দলকে একসাথে রাখা, ডিভাইড অ্যান্ড রুল সেই পলিসি না যাওয়া অ্যাকচুয়ালি। এবং এখানে কিন্তু শুধু তার একারই না, আমি বোর্ডেরও কথাও বলবো। বোর্ডে যারা তার সাথে লিয়াজো মেনটেন করে, সেটা অনেক উঁচু পর্যায়ের লোকজন যারা লিয়াজো মেনটেন করে, তারাও তাকে সেভাবে ব্যবহার করেছে কিন্তু। সো ওখানে বোর্ডের তাদেরও একটা দায় আছে। বাট কোচের বড় কাজ হচ্ছে দলকে একসাথে রাখা, প্লেয়ার্সদের মধ্যে যে গ্যাপ থাকে সেই গ্যাপগুলো দূর করা, সেই চেষ্টা করা। কিন্তু আমার মনে হচ্ছে এই জায়গাটাতে সে তার কিছু এজেন্ডা ছিল, কাকে সে রাখতে চায়, কাকে সে রাখতে চায় না। যাকে সে রাখতে চায় না তার সাথে তার বিহেভিয়ারটা বোধহয় খুব সুখকর হয় না, এবং সে খুব সরাসরি খুব বোল্ডলি সেই কাজগুলি করে। সেখানে এমনও না যে একটা রেসপেক্টফুল, ঠিক আছে আমি তোমাকে চাই না, বা তুমি খুব ভালো খেলো, তুমি চেষ্টা করো, আবার আমি চেষ্টা করবো তোমাকে নিয়ে আসতে, এরকম না। কিন্তু আমার মনে হয় সে he makes it very clear you are no good, just kick, get out, এই টাইপের একটা বোধহয় একটা মানসিকতা।
মাহমুদুল্লাহ রিয়াদের সঙ্গে যে বিষয়গুলো ঘটেছে,
হ্যাঁ, আমরা দেখেছি অনেকের সাথে এটা দেখেছি কিন্তু। সো এটা কখনো একটা হেলদি এনভায়রনমেন্ট হতে পারে না, এবং এই পরিবেশে কোনো দিন কোনো স্পোর্টস হতে পারে না, ভালো পারফরমেন্স আসতেই পারে না। এত ইনসিকিউরিটি, এত প্রেশার, এটা নিয়ে কোনোদিন হতে পারে না, ক্রিকেট তো অসম্ভব। সো আমার মনে হয় ওই জায়গাটায় একটা খুব বড় দায় আছে আমাদের এই কোচের। ডেফিনেটলি।
হাথুরু সিং এর ফুল স্টপটা আপনি কোন জায়গাটাতে দেখেন, কবে দেখেন?
আমার মনে হয় এখন যে পরিবেশ এসে দাঁড়িয়েছে, it is very difficult যে ওকে নিয়ে কন্টিনিউ করাটা। কিন্তু যে কোনো কারণেই হোক, যদি মনে করা হয় যে ওকে ডিসকন্টিনিউ করতে গেলে ফিনান্সিয়াল লস হবে বা যাই হবে, আমার মনে হয় ও থাকলে তার চাইতে বেশি লস হবে।
ফিনান্সিয়াল লসের চাইতে আমাদের পারফরমেন্সটা বেশি ইম্পর্টেন্ট। সো সব কিছু যখন বদলাবে, এই জায়গাটা বদলাতে পারে, কারণ দলের ভেতরে অনেক ধরনের ব্যাপার স্যাপার এসে গেছে এবং সে থাকলে সে বোধহয় এটাকে আরও বেশি নাড়াচাড়া করবে, যেটা দলের জন্য স্বাস্থ্যকর হবে না। সো ওই জায়গায় বোধহয় একটা চিন্তাভাবনা করা উচিত নতুন কিছু।
টিমকে টেক ওভার করার জন্য পুরোপুরি বাংলাদেশি কোচদের একটা সেট আপ, এরকম কোনো কিছু আপনি ভাবেন কিনা?
আমরা তো দুঃখজনক যে বোর্ডেরই কিছু লোকজন আমাদের এখানে কোচদেরকে গড়ে উঠতে দেয়নি। বোর্ডেরই কিছু লোকজন আমাদের এখানে কোচদেরকে গড়ে উঠতে দেয়নি। খুব আনফর্চুনেট।
তাদের ব্যক্তিগত কোনো স্বার্থের কারণে?
ডেফিনেটলি, ডেফিনেটলি। এই মুহূর্তে আমার সালাউদ্দিনের কথা মনে পড়ছে, বাট আমরা যদি ওকে এই টিমের দায়িত্বটা দিতে পারতাম, 2-4 বছর এই টিম করতো, এ করতো, ও এখন নিশ্চয়ই খুব আত্মবিশ্বাসী একটা কোচ হিসেবে আছে, কারণ আমরা জানি ওর মধ্যে ওর সব কোয়ালিটি আছে, শুধু ওই জায়গাটায় দায়িত্ব নিয়ে একটা লম্বা সময় ধরে কাজ করার অভিজ্ঞতাটা নেই, বাট ওর মধ্যে বাকি সব কোয়ালিটি আছে কিন্তু। সো আমরা তো দেখছি আমাদের লোকাল ট্রেনাররা এখন ট্রেনিং করাচ্ছে, রাস্তায় দেখলাম মেয়েদেরকেও তো আমাদের লোকাল কোচ এখন কোচিং করাচ্ছে। সো শুধু বিদেশে যাওয়ার সময় হয়তো আমাদের বিদেশি কোচদের দরকার হয়। সো আমার মনে হয় why not, এবং ওই দিকটা আমাদের খুব তাকানো দরকার। আমরা যেন আলটিমেটলি নিজেদের উপর দাঁড়াতে পারি। ভারতে বলি, শ্রীলঙ্কায় বলি, পাকিস্তানে বলি, ওরা নিজেদের উপর নির্ভরশীল বেশিরভাগই। বিদেশি কোচ নেই তা নয়, কিন্তু অনেক দেশি কোচ আছে আশেপাশে সাথে থাকে। আমরা কিন্তু ওগুলি একেবারেই করিনি, কারণ যেন আমাদের দেশে কোচকে ওই জায়গাটা কেউ দিতে একেবারেই রাজি না। এক ধরনের মানসিক সমস্যা হয়ে দাঁড়ায় ক্রিকেট বোর্ডের যারা আছে তাদেরকে সেই রেসপেক্টের জায়গাটা দিতে তাদের যথেষ্ট কুণ্ঠা হয় আনফর্চুনেটলি। সেজন্য আমরা হয়তো সেরকম কোচ দেখি না। আমরা আমিনুল ইসলাম বুলবুলকে দেখেছি যে যথেষ্ট এক্সপিরিয়েন্স, খেলাতেও তার সেইভাবেই তার খেলোয়াড় হিসেবে বলি বা কোচ হিসেবে বা একজন ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে যে ভূমিকা সে রেখেছে, বাট আমরা কাজে লাগাইনি। কিন্তু আমরা ওদের যারা সত্যিকার অর্থে নিজেদেরকে গড়ে তুলেছে, আলটিমেটলি কাজে লাগাতে পারতাম আমরা, তাদের কাউকে আমরা কাছে আসতে দিইনি। এটা কিন্তু খুব লক্ষণীয় একটা ব্যাপার, কিন্তু তাদের কাউকে কাছে আসতে দিইনি, এবং এটা দুই চারটা মানুষের স্বার্থে, নিজেদের নিজস্ব ব্যক্তিগত স্বার্থের জন্য এগুলি হয়নি।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.